দাঁড়িয়ে আছে। আমি কাছ থেকে সরে নিজের ঘরে চলে এলাম। দাদাভাই মায়ের রুমে গেল। বাবাকে বলল,
ছেলেটা এত বড় হয়েছে, কি এমন আবদার করেছে তোর কাছে? একটা সন্ধ্যা ছেলেটাকে সময় দেওয়া কি অনেক কিছু? ছেলেটাকে আদর করে কাছে ডেকেছিস, বাবার আর ভাইয়ের আদর দুটোই দিয়ে বড় করেছিস মিমিকে। বাবা কি জিনিসটা মেয়েটা তো।
বাবা দাদাভাইকে আর কিচ্ছু বলতে দেয়নি, হাত উঠিয়ে থামিয়ে দিল আর নিজেই বলা শুরু করলো।
একই কথায় এগেইন ইন এগেইন রিপিট করতে আপনি বিরক্ত হন না? হ্যাঁ জানি বুড়ো বয়সে মানুষ বেশি কথা বলে, তাই বলে এত অতিরিক্ত কথা? সারাদিন পর বাসায় এসেছি, আপনারা এই ঘ্যান ঘ্যান শোনার জন্য না। ভালো লাগলে এই বাড়িতে থাকুন, না হয় বেরিয়ে যান। বাধ্য করিনি কাউকে থাকতে।
বাবা এর আগে অনেকবার দাদাভাইকে অপমান করেছে, তবে এভাবে কখনো নয়। নিজের সব আছে বলে নিজের বাবাকেই তাড়িয়ে দিচ্ছে। আমার রুমে বসে ঘুম আসলো না, তাই ফিরে এসেছিলাম সেখানে। বাইরে থেকে দাঁড়িয়ে সবটা দেখি ভীষণ খারাপ লাগে। দাদাভাই চুপ করে রুমে চলে আসে, আমিও চলে আসি। সেদিন রাতে খানিকটা চোখ লাগার পর হঠাৎ বাড়িতে রাত 2টোর দিকে চেঁচামেচি চিৎকারের আওয়াজ। আমার ঘুমটা ভেঙে গেল। ঘর থেকে বাইরে বেরিয়ে দেখি অ্যাম্বুলেন্স। আমি হতবাক হয়ে তাকিয়ে আছি। হঠাৎ করেই আমার পিছন থেকে কিছু লোক ধরাধরি করে হসপিটালে বেড দিয়ে টেনে দাদাভাইকে গাড়িতে ওঠাচ্ছে। কাজের লোকেদের চেঁচামেচিতে মিমিও ঘুম থেকে উঠে গেল। আমায় ডাকতে ডাকতে রুম থেকে বেরিয়ে এলো। বাবাও দাঁড়িয়েছিলেন তখন। অ্যাম্বুলেন্সের লোকেরা জিজ্ঞেস করছে সাথে কেউ যাবে কিনা। আমি বাবা দিকে তাকিয়ে দেখলাম বাবা আমতা আমতা করছে। আমি মিমিকে কোলে নিয়ে বললাম, আমি যাব। বাবা একবারের জন্য বলল না, তোমার কোনো যাওয়ার দরকার নেই। আমি মিমিকে নিয়ে দাদার সাথে চলে গেলাম। আমি সেখানে গিয়ে ডাক্তারদের কথাবার্তা খুবই অল্পই বুঝতে পেরেছি। বয়সই বা কত ছিল, তবে এইটুকু বুঝেছি দাদাভাইয়ের খুব বড় একটা হার্ট অ্যাটাক হয় সেদিন। দাদাভাইয়ের পাশের বেডে আমি আর মিমি সারা রাত ছিলাম। সকালে ঘুম থেকে উঠে দেখি হসপিটালের রুমটা লোকালয়ে পরিপূর্ণ। আমি সামনে আর মিমি লোকজনের আওয়াজে উঠে বসি। এত লোক দেখে মিমি ভয় পেয়ে আমার শার্টটা খামচে ধরে আর আমার সাথে মিশে রইল। সবাই আমাদের দিকে তাকাচ্ছে। দাদার মুখটা সাদা চাদর দিয়ে ঢাকা। সবাই আসছে, চাদরটা সরিয়ে দেখে আবার চলে উঠাচ্ছে। কারোর মুখই আমার পরিচিত না। একটা নার্স এসে জিজ্ঞেস করতে লাগলো,
লাশের সাথে কে এসেছে?
জানো মিষ্টি, সেদিন লাশ শব্দটা শোনার পর নিজের সবকিছু চুরমার হয়ে গিয়েছিল। আমার দাদাভাই আমার কাছে সব ছিল, আমার সব, আমার সর্বস্ব যখন আমায় ছেড়ে চলে যায়, ভেবে দেখো আমার কেমন লেগেছে।
অমিত অনেকটা ভেঙে পড়ল। সেদিনের মতো আজও কেমন নিজেকে অসহায় লাগছে। মিষ্টি দৌড়ে নিচ থেকে গিয়ে এক গ্লাস পানি নিয়ে এলো। অমিতকে পানিটা খাইয়ে নিচে নিয়ে গেল। অমিতের হাত ধরতে টের পেল গা ভীষণ গরম, চেহারাও কেমন লাল হয়ে আছে। খাটে নিয়ে বসিয়ে দিল। অমিত কিছুটা শান্ত হলো। মিষ্টির খুব জানতে ইচ্ছে করছে বাকিটা শুনতে, তবে গায়ে তো ভীষণ জ্বর। অমিত নিচের দিকে তাকিয়ে বলা শুরু করল। মিষ্টিও বাধা দিল না। হয়তো অমিত বলতে চায়, হয়তো মনের শান্তি খুঁজে বেড়াচ্ছে।
দাদা ভাইয়ের লাশ বাসায় গেলাম। মিমি তখন ক্লাস 5-এ পড়ে, বড় হলেও অনেক বোকাশোকা। আমি আর মিমি সেদিন অনেক কান্না করি। আমার কাছে বারবার মনে হচ্ছিল দাদা ভাইয়ের মৃত্যুর পিছনে আমিই দায়ী। আমি সেদিন এই আবদার না করলে হয়তো এমন হতো না। দাদা ভাইয়ের দাফন দিয়ে বাড়ি ফিরে নিজেকে কেমন যেন নিঃসঙ্গ লাগতে লাগলো। পুরোটা বাড়ি জুড়ে দাদা ভাইয়ের স্মৃতি। আমার কেমন যেন দম বন্ধ হয়ে আসতো, ভালো লাগতো না। দাদা মারা যাওয়ার পর মা কিছুদিন বাসায় ছিল। এই প্রথম বাবার কাছে অনুরোধ করে মা বাসায় থেকেছে। আমার মনে হলো আমার কিছুটা সময় একা থাকা ভীষণ দরকার। তাই আমি কিছুদিনের জন্য বাড়ি থেকে চট্টগ্রাম একটা হোটেলে চলে যাই। মা বাড়িতে ছিল বলে আমি মিমিকে মায়ের কাছে রেখে আসি, কারণ এই মুহূর্তে মিমির প্রতি খেয়াল রাখা আমার পক্ষে সম্ভব ছিল না। আমি নিজেই অনেকটা লাবুজ। তবে এটা আমার আরেকটা ভুল সিদ্ধান্ত ছিল। আমি ঠিক 15 দিন একটা হোটেলে থেকেছি, বাসায় কোনো যোগাযোগ করিনি। আমি দাদাভাইকে অনেক বেশি ভালোবাসতাম, অনেক বেশি। কাটিয়ে ওঠা আমার জন্য অনেক কষ্টকর ছিল। 15 দিন পর যখন বাসায় আসি তখন আমার ভিতরে অনেক বড় একটা ধাক্কা লাগে। আমি বাড়ি ফিরে দেখি তারা আমার মিমিকে হোস্টেলে দিয়ে দেয়। ক্লাস 5-এ পড়ুয়া একটা বাচ্চাকে বোর্ডিং এ দিয়ে দিল। আমি বাবাকে অনেক অনুরোধ করি আমার মিমিকে বাসায় নিয়ে আসতে। বাবা আমার কথা শোনেনি। আমায় বললো সামনে আমার এসএসসি এক্সাম, তাই পড়াশোনায় মনোযোগ দিতে। আমাকে মিমির বোর্ডিং এর অ্যাড্রেসটা পর্যন্ত দেয়নি। বাসায় আসতে আমার নিঃশ্বাস আটকে আসতো, বিশেষ করে আমার রুমটায়। আমার বুকে নিয়ে মিমিকে নিয়ে ঘুমাতাম আমি। ভীষণ কষ্ট হতো মনে পড়লে। এক পর্যায়ে আমিও বাড়ি থেকে চলে এসে হোস্টেলে উঠে যাই। হোস্টেলে আমার পরিচয় হয় হৃদের সাথে। ওর সাথে আমি শেয়ার করি। আমি পড়াশোনা করেছি, তবে আমার বাবার টাকায় না। দাদা ভাই তার টাকা সব আমার আর মিমির নামে করে দিয়ে গেছেন। আমি যখন অনার্স ফার্স্ট ইয়ারে উঠি, অনেক খুঁজতে খুঁজতে মিমি স্কুল পেয়ে যাই। মূলত হৃদ অনেক হেল্প করে আমায়। আমি যেদিন খবর পেয়েছি ঠিক সেই দিনই মিমির সাথে দেখা করতে যাই। এত বছর পর আমার মিমিকে দেখে অনেক কেঁদেছি আমি। কেমন হ্যাংলা গরমে চশমা পড়ুয়া একটা মেয়ে। সেদিন সারাদিন ওর সাথে ঘুরি। প্রথম প্রথম মিমি কথা কেমন একটা জড়তা অনুভব করেও আর ধীরে ধীরে কিন্তু পরে সব ঠিক হয়ে যায়।
আপনি মিমিকে বলেননি আপনার কাছে আসতে?
বলেছি, তবে আমার মিমির একটাই কথা, যে বাবা তাকে এখানে দিয়ে গেছে উনি না নেওয়া পর্যন্ত এই বাড়িতে যাবেন আমার কাছে। এটা আমি কয়েক মাস বাড়িতেই থেকেছি। বাবাকে বোঝানোর অনেক চেষ্টা করি, কিন্তু কোনো কাজ হয়নি। যতবার বোঝাতে গিয়েছি আমাকে নানাভাবে ইনসাল্ট করেছে। বিরক্ত হয়ে 2 মাস আগে বাসা থেকে বেরিয়ে আসি। তবে আমি প্রায়ই যাই আমার মিমির কাছে। আমার আমার পুরো দুনিয়াটাও এখানেও আসে মাঝে মাঝে, তবে কয়েক ঘন্টার জন্য।
কথাগুলো বলে অমিত কাশতে লাগল। মিষ্টি এক গ্লাস পানি দিল।
আপনি বসুন, আমি খাবার নিয়ে আসি।
খাবার মতো মানসিকতা নেই আমার।
আপনি বুঝতে পারছেন আপনার শরীরে জ্বর। খাবার খেয়ে ঔষধ খেয়ে ঘুমান, দুপুরেও খাননি আপনি।
মিষ্টি আর কিছু বলার সুযোগ না দিয়ে খাবার এনে খাইয়ে দিল। অমিত খেয়ে শুয়ে পড়ল। মিষ্টিও রুমে গিয়ে শুয়ে পড়ল। হঠাৎ রাতে ঘুম ভেঙে গেল মিষ্টির। কেন যেন মনে হলো অমিত ভালো নেই। গা থেকে চাদরটা সরিয়ে শাল জড়িয়ে অমিতের রুমে গেল। সামনে গিয়ে কপালে হাত দিল। না, আগের মতো তীব্র জ্বর নেই। তবুও মিষ্টির চিন্তা হচ্ছে যদি বেড়ে যায়। এইটুকু বুঝতে পারছে আজ রাতে তার ঘুম হবে না। তাই একটা চেয়ার টেনে অমিতের খাটের সামনে বসে পড়ল। অমিতের ঘুমন্ত চেহারাটা দেখতে দেখতে মিষ্টিও চেয়ারে হেলান দিয়ে ঘুমিয়ে গেল।
মানুষের বাহ্যিক অঙ্গসজ্জা অলঙ্করণ দেখে মানুষের ভেতরটাকে কতটুকু উপলব্ধি করা যায়। কিছু মানুষ তার অন্তর উপলব্ধিকে বলে বেড়ায়, আর কিছু মানুষ তার হাজারটা কষ্ট একটা চওড়া হাসির রেখায় বিলীন করে দেয়। তবে কতটা লুকানো যায়? কোনো কোনো জায়গায় স্বেচ্ছায় সকল কষ্টের বাঁধ ভেঙে নিজের সবটা উজাড় করে দেয়। আবার কখনো কখনো হাজার চেষ্টায়ও মানুষের অভ্যন্তরীণ বার্তাকে বাহিরে প্রকাশ করে আনা সম্ভবপর হয় না। প্রেশার কুকারের শব্দে মিষ্টির ভাবনার দেয়াল ভাঙল। এতক্ষণ বসে বসে মিষ্টি অমিতের কথাই ভাবছিল। মানুষটা কেমন ভাবান্তর, নিজের ভেতর এক একটা কথাকে নিরবচ্ছিন্নভাবে পুষে আছে। সেদিনের পর থেকে সকালে এতটা হাসি খুশি ভাবে কথা বলেছে যা মিষ্টিকে বেশ অবাক করে দিয়েছে। হয়তো এভাবে থাকতেই ভালো লাগে তার। মিষ্টিও আর কিছু মনে করে দেয়নি, কারণ কষ্টে ঘি ঢালার চেয়ে তার কষ্টকে লাঘব করে দেওয়ার চেষ্টা করা অনেক ঊর্ধ্বে। মিষ্টি আজ বাইরে যায়নি, কেন যেন মন চাইছে অমিতের সাথে থাকতে। আর হাতের ঘা এখনো শুকায়নি। এ কদিন মিষ্টি নিজ হাতে খাইয়ে দিয়েছে। মিষ্টির রান্নার মাঝে হঠাৎ করেই অমিত এলো। চেহারাটা ভীষণ হাসি খুশি, মনে হচ্ছে কিছু নিয়ে ভীষণ আবেগ আপ্লুত। অমিত কান থেকে ফোন নামিয়ে মিষ্টির সম্মুখে দাঁড়িয়ে বলল,
মিষ্টি, তুমি কি ফ্রাইড রাইস রান্না করতে জানো?
মিষ্টি একটু অবাক হয়ে তাকালো। এতদিন ধরে এই বাসায় থাকছে, কখনো তো এভাবে কিছু খাবার আবেদন জানায়নি। লোকটার কি ফ্রাইড রাইস খুব পছন্দ?
আপনি কি খাবেন? বানিয়ে দিব?
মিমি আসছে, বললো দুপুরে খাবে। তুমি বলো রান্না করতে কি কি লাগবে।
মিষ্টি অমিতের দিকে খানিকটা অবলোকন করল। এতটা খুশি এর আগে খুব কমই দেখেছে। মানুষের সত্যিকারের হাসি খুশি মুখ দেখলে বোঝা যায় তার কষ্ট ঢাকার জন্য হাতিয়ার স্বরূপ সে হাসিটাকে উপস্থাপন করে এসেছে। তার রূপটার কতটা ঘায়েলযোগ্য। মিষ্টি একটা নিঃশ্বাস ফেলে অমিতকে বলে দিল। অমিত গটগট করে বেরিয়ে গেল। অমিত সবকিছু এনে হাতে দিলে মিষ্টি সেগুলো নিয়ে নিল।
আচ্ছা, এগুলো কত করে এনেছেন শুনি?
কেন?
বলুন না দেখি কত করে এনেছেন।
অমিত সবগুলোর দাম এক এক করে বলল। অমিতের কথা শুনে মিষ্টি হাঁ করে আছে। প্রত্যেকটা জিনিস এত বেশি দাম নিয়ে এসেছে, অবাক হওয়া তো স্বাভাবিক।
ওই কি দেখছো?
মানে আপনি আসলে এত দাম দিয়ে এনেছেন?
অমিত বুঝতে পারল যে সে চরম বোকামির শিকার হয়েছে।
লোকেরা যা চেয়েছে তাই দাম দিয়ে এনেছেন, তাই না?
আরে কত টাকার বেশি রেখেছে বলো?
না হলেও আরো 300 টাকা আপনার সেভিং থাকতো।
300 টাকার জন্য এমন রিয়াক্ট করছো?
300 টাকা কি টাকা না? কামাই করে দেখুন কেমন লাগে।
বাচ্চা একটা ছেলেকে কামাই করতে বলছো, লজ্জা লাগে না?
মিষ্টি বুঝে গেল এই লোকের সাথে কথা বলে পারার মতো না, তাই দাম দর বাদ দিয়ে নিজের কাজে মনোযোগ দিল। পেছনের কাচের দরজা থেকে চামচ নামাতে গেল। অমিতের কাছে মিষ্টির এই টাকা নিয়ে কড়াকড়ি বেশ লাগল। মিষ্টি অনেক চেষ্টা করে উপরের তাক থেকে চামচ নিতে পারছে না। লাফালাফি করতে করতে চুলের খোপা খুলে গেল। অমিত এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে মিষ্টিকে অবলোকন করছিল।
কোমর ছড়িয়ে পড়া চুলগুলো এদিক ওদিক দুলছে। অমিত হালকা হেসে মিষ্টির পেছনে গিয়ে দাঁড়ালো। মিষ্টি এখনও চেষ্টা করছে চামচ নেয়ার জন্য। হঠাৎ নিজের পেছনে কারো উপস্থিতি টের পেয়ে মিষ্টি ঘুরে তাকালো। অমিত মিষ্টির দিকে তাকালো না, তবে এতটা সংস্পর্শে এসে দাঁড়িয়েছে যে বিশাল দেহটাকে উপেক্ষা করে মিষ্টির সরে যাওয়ার সাধ্য নেই। অমিতের গায়ের সুগন্ধটা মিষ্টিকে কেমন ঘোরের জগতে নিয়ে দাঁড় করিয়ে দিল। শিরা উপশিরায় রক্ত সঞ্চালন বেড়ে গেল। মাংসপিণ্ডটার কাঁপুনি ধীরে ধীরে স্পষ্ট হতে লাগল। মস্তিষ্ক তাড়না দিতে লাগলো অমিতের আরেকটু সান্নিধ্যে যেতে। মিষ্টির কি যেন হলো। অমিতের বুকের দিকে খানিকটা ঝুঁকে গেল। মাথায় উদ্ভট কিছু চিন্তা তাড়া করতে লাগল। চোখ জোড়া বন্ধ হয়ে আসলো। অমিতের সেদিনের উন্মুক্ত বুকের নজরানা চোখে ভেসে উঠল। অমিত চামচ নিয়ে দেখল মিষ্টি বেশ কাছে ঘেঁষেই দাঁড়িয়ে চোখ বন্ধ করে আছে। অমিত হালকা হেসে ঠোঁট জোড়া মিষ্টির কানের কাছে নিয়ে গেল। খানিকটা ঝুঁকতে গিয়ে কানের সাথে ঠোঁটের আলতো একটা স্পর্শ মিষ্টি অনুভব করল। এর সাথে টাল মিলিয়ে সর্বাঙ্গের লোমগুলো সাড়া দিয়ে উঠল।
এভাবে আইসে খেলে না একদম বউ বউ লাগে।
অমিতের মুখে বউ শব্দটা শুনে মিষ্টির অন্যরকম এমনটা পরিপূর্ণতা অনুভব হতে লাগল। হাতে চুরির টুংটাং শব্দ, লম্বা আঁচলটা কোমরে গুজে দিয়ে কাজ করা প্রত্যেকটা অনুভূতি আলাদা একটা অর্থের বহিঃপ্রকাশ। মিষ্টি চোখ খুলে তাকিয়ে দেখল অমিত সামনে নেই, চুলার সামনে চামচটা রাখা। মিষ্টি কি যেন ভেবে ঠোঁট কামড়ে একটা মিষ্টি হাসি দিল। অমিত রান্নাঘরের বাইরে থেকে উকি দিয়ে সেসব দেখছিল আর নিজেও একটা তৃপ্তির হাসি দিল। দুপুর 1:30 নাগাদ অমিতের দরজায় একটা টোকা পড়ল। মিষ্টি তখন ওয়াশরুমে। অমিত তার রুমের সোফায় বসে আছে। দরজায় টোকা পড়তে দেয়ালে ঝুলানো ঘড়িটার দিকে তাকালো। একটা হাসি দিয়ে নিজ মনে বলে উঠল,
Punctual lady.
Amit উঠে গিয়ে দরজা খুলে দিল। হাতে দুটো বই, গলার দুপাশ দিয়ে একটা লম্বা ওড়না সামনের দিকে ঝুলানো, হাতে চিকন ফিতার একটা ঘড়ি, কাঁধে একটা স্কুল ব্যাগ। বাঁ হাত দিয়ে চোখের চশমাকে ঠেলে দিল আরেকটু উপরে। ঠোঁটে হাসির রেখা ঝুলিয়ে অমিতের দিকে তাকালো।
Welcome my Princy.
Mimi তার হাসিটাকে আরেকটু প্রসারিত করে বলল,
জি, শুক্রিয়া।
অমিত মিমির কাঁধ থেকে ব্যাগটা খুলে নিল। মিমি এসে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে এলো। ছোট ত্রিকোণাকার চেহারার থুতনি বেয়ে টুপটুপ করে পানি ঝরতে লাগলো। চোখে চশমা নেই। অমিত বসে বসে তার বোনকে দেখছে, ভাবছে চশমায় ভালো লাগে নাকি চশমা ছাড়া। না, চশমাতে ঠিকঠাক লাগে। মিমি চোখ মুখ মুছে চশমা পরে খাটে বসে পড়ল। খাটে বসে চোখ মুখ কুঁচকে মিমি বলল,
এক মিনিট, এক মিনিট।
মিমি অমিতের দিকে সন্দিহান দৃষ্টি নিক্ষেপ করল। অমিতও উঠে এসে মিমির পাশে বসল। নাক টেনে বলল,
বাচ্চা মানুষ হয়ে এভাবে সিরিয়াস চেহারা বানাচ্ছিস কেন?
মিমি ভ্রু কুঁচকে বলল,
ফার্স্ট অফ অল, এইভাবে নাক টানবি না, কারণ তোর এই শক্ত হাতের প্রেসারে আমার নাক জ্বালাপোড়া করে।
অমিত মিমির কথায় হেসে দিল। মাঝে মাঝে এই বাচ্চাটাকে তার ভীষণ বড় মনে হয়।
আচ্ছা, কি যেন বলছিলি?
মিমি চোখ ছোট ছোট করে বলল,
তুই বাসায় কোনো মেয়ে এনেছিস তাই না?
অমিত হাঁ করে তাকিয়ে রইল। কথাটা শুনে অমিত ভ্যাবা চাকা খেয়ে গেল। এর আগে তো কখনো মিষ্টির কথা মিমিকে বলেনি, তো বুঝে গেল কিভাবে? নিজেকে স্বাভাবিক করে বলল,
তো তোর এইটা কেন মনে হয়?
আগে বল, ঠিক বলেছি কিনা?
অমিত একটা নিঃশ্বাস ফেলে বলল,
এবার বল বুঝলি কিভাবে?
মিমি সোফার সামনে চেয়ারের সামনে গিয়ে ঝুঁকে চেয়ারের পায়ার কাছে একটা পায়েল নিল আর ফুলের ভেইজের পাশ থেকে দুটো কাঁচের চুড়ি মিমি নিয়ে সেগুলো অমিতের কাছে এলো। হাত বাড়িয়ে অমিতের সামনে তুলে ধরল। অমিত চোখ বোলাতেই বুঝতে পারল জিনিসগুলো মিষ্টির। মিমির হাত থেকে চট করে সেসব নিয়ে নিল। মিমি হালকা হেসে অমিতের পাশে বসল।
তো কে সে?
বলছি।
অমিত সেই প্রথম দিন থেকে সবটা খুলে বলল। মিমি সবটা শুনে হাসতে হাসতে মিমির গায়ে ঢলে পড়ল। অনেক কষ্টে হাসি থামাল।
এতদিন ধরে ঘরে এনে রেখেছিস, আমাকে জানানোর সময়ও পাসনি তাই না? বাবা, রোমান্সে এত প্রখরতা। আচ্ছা, আসলে কোথায় উনি?
মিষ্টি গোসল শেষ করে রুম থেকে বেরিয়ে এলো। গায়ে হলুদ রঙের একটা সালোয়ার কামিজ। অমিতই প্রথম মিষ্টিকে সালোয়ার কামিজে দেখল। এর আগে শুধু স্কার্ট পরতে দেখেছে। মিমি মিষ্টিকে দেখে ধপ করে উঠে পড়ল। হুট করে চিৎকার দিয়ে বলল,
আপু!
মিষ্টি চমকে সামনে তাকালো। মিমিকে দেখে বেশ চমকে উঠল। চোখ ঘুরিয়ে অমিতের দিকে তাকালো।
আপনার বোন?
মিষ্টি কাছে দাঁড়ালো। মিমির গালে হাত রেখে বলল,
ভাগ্যগুণে আমার সাথে ওর আগেই দেখা হয়ে গেছিল।
অমিত বেশ অবাক হলো। মিমি অমিতের দিকে তাকিয়ে বলল,
ভাইয়া, তোর মনে আছে আমি প্রায় এক মাস আগে তোকে সকালে ফোন দিয়ে জিজ্ঞেস করেছিলাম, তুই গাধার মতো ঘুমাচ্ছিলি।
অমিত হক চুকিয়ে মিমির দিকে তাকালো। আচ্ছে ঘুমে বিভোর ছিল বলে কি হতো? তার ঘুমের এমন বিভৎস বর্ণনা কেন দিল, তাও আবার মিষ্টির সামনে? মিমির কথা শুনে মিষ্টি হেসে দিল। মিষ্টির হাসি শুনে অমিত মাথা চুলকাতে লাগল।
আরে বলিস না কেন, ভুলে গিয়েছিস?
না, মনে আছে।
ওই দিন আপু আমাকে লিফট দিয়েছিল।
অমিত মিষ্টির দিকে তাকিয়ে বলল,
সে কি, একটা অপরিচিত মেয়েকে তুমি সাথে করে নিয়ে গেলে? এই মেয়েটাকে দেখে কোন অ্যাঙ্গেলে তোমার ভালো মনে হয়?
মিমি হাঁ করে অমিতের দিকে তাকালো।
ওই ওই, আমাকে কি তোর কোনো দিক দিয়ে ছিনতাইকারী মনে হয়?
না, ছেলে ধরা লাগে।
আপনাকে তো মুরগি চোরের মতো লাগে।
<laughs> যোগ্য জবাব। ছেলে ধরারও একটা ক্লাস আছে, মানুষ চুরি করে। ভাইয়া তুই তো মুরগি। <laughs>
মিষ্টি আর মিমি হাসতে লাগলো। অমিত অনেক মুগ্ধ হয়ে দুজনকে দেখছে। ভেতরটা কেমন উৎফুল্ল লাগছে। মিমি পেটে দুহাত চেপে বলল,
ক্ষুধা লেগেছে।
তোমরা এসো, আমি খাবার দিচ্ছি।
মিষ্টি হেঁটে কিচেনে চলে গেল। অমিত মিষ্টির দিকে তাকিয়ে রইল। মিমি অমিতের পাশ ঘেঁষে বসে ফিসফিস করে বলল,
এভাবে তাকাস না ভাইয়া, তোকে দেখলে আমার লজ্জা লাগে।
অমিত চোখ নামিয়ে হালকা হেসে মাথা চুলকাতে লাগল।
বাব্বা, মানে যে ছেলের পেছনে মেয়েরা লাইন লাগায়, সে ছেলে কিনা একটা মেয়ের প্রতি এতটা কাতর। She has something special.
আর আমার মিমি আমার কাছে পুরোটাই স্পেশাল।
একটা কথা বলবো ভাইয়া, ভাবি কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। এখন তো প্রায় চলে আসবো।
অমিত ভীষণ খুশি হল। যাক, কোনো কারণে তো তার বোন তার কাছে থাকবে, হোক সেটা ক্ষণিকের জন্য। হুট করে মিমি অমিতের হাতটা টান দিয়ে তার হাতের তালুতে নিয়ে নিল।
ভাইয়া হাত কেটেছে কিভাবে? আর কম কাটলে তো ব্যান্ডেজ করার মানুষ না তুই। সত্যি করে বল।
অমিত মিমির গালে হাত রেখে বলল।
শান্ত হ প্রিন্সি, আমার তেমন কিছুই হয়নি, ছুরি লেগে গিয়েছিল ব্যাস। আমি ব্যান্ডেজ করিনি, ইনফ্যাক্ট করতামও না। আমি ঘুমিয়েছিলাম বলে মিষ্টি করে দিয়েছে।
মিমি একটা ভারী নিঃশ্বাস ফেলল। মানুষটার জন্য তার ভীষণ ভয় লাগে, খুব সেন্সিটিভ একটা মানুষ, কোন কথায় কষ্ট পেয়ে বসে বলা যায় না। বেশ ভয় পায় মিমি। একা একা থাকে, যদি নিজের কিছু করে ফেলে। তবে এখানে মিষ্টি আছে তা শুনে তার ভীষণ শান্তি লাগছে, মনের ভেতর আলাদা একটা প্রশান্তি। মিষ্টি খাবারের জন্য ডাক দিল। অমিত মিমিকে নিয়ে খাবার টেবিলে গেল। এ কয়দিন যদিও মিষ্টি অমিতকে খাইয়ে দিয়েছে, কিন্তু আজ মিমির উপস্থিতির কারণে একটা জড়তা কাজ করছে তার। অমিত চামচ দিয়ে কোন রকমে খাচ্ছে। মিষ্টি ঢের বুঝতে পারছে অমিতের খেতে কষ্ট হচ্ছে। হুট করে একটা ছোট্ট হাত অমিতের মুখের সামনে উঠে এলো। অমিত মাথা তুলে না তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে খেতে লাগলো। মিষ্টি বেশ খুশি হলো মিমির দিকে তাকিয়ে। মেয়েটা একদম সাদামাটা, তবে মনে মোহাব্বতের ঢের প্রগাঢ়তা। দেখলেই মনে অন্যরকম একটা মায়ার সঞ্চার জাগে, একদম ভিন্ন রকম। মিষ্টিও তৃপ্তি সহকারে খাবার শেষ করে নিল। খাবার শেষে মিষ্টি, অমিত আর মিমি বসে বসে অনেক গল্প করল। অমিত বেশিরভাগ সময় চুপ ছিল। মিমিকে দেখে বেশ অবাক হচ্ছে, কই ওর সাথে দেখা করতে গেলে তো এত কথা বলেনি। মিমি কথা বলতে বলতে অমিতের কোলে মাথা রাখল। অমিত মাথায় হাত বুলাতে লাগলো। মিমি শুয়ে শুয়ে গল্প করতে করতে অমিতের কোলেই ধীরে ধীরে ঘুমিয়ে গেল।
সে কি, ও তো
অমিত ঠোঁটে আঙুল রেখে বলল। মিষ্টি নিজের কণ্ঠ ক্ষীণ করে বলল।
না মানে ও তো বলেছিল ওর হোস্টেলে নাকি 6টায় বন্ধ হয়ে যায়।
অমিত মিমির দিকে তাকিয়ে বলল,
থাক না, আমার কলিজাটা আমার কাছে একটা দিন। শেষ কবে আমার কোলে ঘুমিয়েছে আমার ঠিক মনেও নেই। কিছু মুহূর্ত খোদা তরফ থেকে আসে, একে ফিরিয়ে দিতে নেই।
জীবনে কিছু মানুষ থাকে যার কাছে নিজেকে আচ্ছন্ন করে রাখা যায় না। নিজেকে আড়াল রাখাটাকে তখন একটা বিরাট অপরাধের উদ্ধৃতি মনে হয়। মানুষটার সংস্পর্শে নিজেকে ধরে রাখাটা সম্ভবপর হয় না। মিমি যাওয়ার পর প্রায় একটা সপ্তাহ কেটে গেল। সেদিন থেকে দুটো দিন মিমি অমিতের কাছে ছিল। মেয়েটা এই দুটো দিন মনের সব পাহাড় যেন ভেঙে মনের মতো সব লুকানো আঁকড়ানো কথাগুলো মিষ্টির সাথে বলেছে।
মিষ্টিকে তার ভীষণ ভালো লেগেছে। দুদিন পর মিষ্টি হোস্টেলে চলে গেল। মিষ্টি এই কয়দিন কলেজে যায়নি। কেন যেন তার এই ঘরটাকে ভীষণ ভালো লাগে। ইদানিং তার খুব অদ্ভুত অদ্ভুত ইচ্ছে জাগে, আর সেগুলো অমিতের অনুপস্থিতিতে পূরণও করে বেড়ায়। এই একটা কারণে মিষ্টি কলেজ যেতে চায় না। যেমন অমিত বেরিয়ে গেলে অমিতের গায়ের খুলে যাওয়া শার্ট বারবার নাকে নিয়ে শুকে দেখে, কেমন আলাদা একটা অনুভূতির প্রগাঢ়ভাবে তাড়া করে, না চাইতেও কাছে টানে। কখনো ছাদে নেড়ে দেওয়া জামাগুলোতে হাত বোলায়, আবার কখনো অমিতের শার্ট গায়ে দিয়েও দেখে। এমনকি অমিতের একটা শার্ট তার কাছে রেখে দিয়েছে, প্রায় প্রতি রাতেই সেটা গায়ে দিয়ে ঘুমিয়ে থাকে। মাঝে মাঝে নিজের এই ধরনের কাজের জন্য নিজেকে বড্ড বেহায়া মনে হয় তার। তবে এই নির্লজ্জতাকে প্রশ্রয় দিতে তার বেশ ভালো লাগে। অমিতের এত এত শার্টের মাঝে মিষ্টির নেওয়া শার্ট অমিতের কাছে ধরা পড়েনি। মিষ্টি খুব ভালো করে জানে অমিত এটা বুঝবে না। সকালে যখন অমিত জিজ্ঞেস করবে আর কলেজে যাবে কিনা, তখন সুন্দর করে বলে দেয়া যাবে না। অমিত একটু অবাক হলেও তেমন কিছু বলে না। রাত ৮টা বাজে। মিষ্টি বসে বসে কানে হেডফোন দিয়ে ভিডিও দেখছে। অমিত দুপুরে ফোন দিয়ে বলেছে বাড়ি আসবে না। মিষ্টি মনটা একটু খারাপ হয়ে গেছিল, করার মতো কিছু ছিলও না, তাই অমিতের শার্ট গায়ে দিয়ে ঘুমিয়ে গিয়েছিল। ঘুম থেকে উঠেই বসে বসে ফোন চাপছিল। অমিত ফিরে এসে অনেকক্ষণ দরজা নক করল।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।